উজানচর ইউনিয়ন পরিষদের আগামী নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে নিজের নাম ঘোষণা দিলেন সেলিম খান সলিম। শনিবার 1 ফেব্রুয়ারি সন্ধ্যার দিকে কয়েক শতাধিক লোকজন নিয়ে উজানচর 4 নং ওয়ার্ডে বাহাদুরপুর এলাকার নিজ বাড়িতে উঠান বৈঠকে এ ঘোষণা দেন সেলিম খান সলিম। উঠান বৈঠকে সঞ্চালনা করেন মেহেদী হাসান মিলন, বিল্লাল খান ও হিলাল। এ সময় ছিলেন খানপাড়া গায়েনপাড়া মসজিদ কমিটির সভাপতি আব্দুল খালেক সর্দার, উজানচর 4 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মজিদ খান, সাধারণ সম্পাদক সালাম, সমাজসেবক চুন্নু শেখ, ব্যবসায়ী পিকুল কাদরি প্রমুখ উপস্থিত ছিলেন। এ সময় ইউনিয়ন বিএনপির সভাপতি সেলিম খান সলিম তার বক্তব্যের মধ্যে বলেন, আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং সাধারণ জনগণের কাছে তিনি মতামত নেন। এতে সাধারণ জনগণ তার পক্ষে ব্যাপক সাড়া দেন, কারণ তিনি বিগত দিনে উজানচর 4 নং ওয়ার্ডের বারবার নির্বাচিত মেম্বার হয়েছেন। এজন্য জনগণ এবার চাচ্ছেন তিনি যদি চেয়ারম্যান পদপ্রার্থী হন তাহলে জনগণ স্বতঃস্ফূর্তভাবে তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। চলুন শুনে আসি আগামী ইউনিয়ন পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী সেলিম খান সলিমের বক্তব্য।
আমি 19 বছর মেম্বারি করছি, যেখানে ভোট চাইবেন কেউ বলবে না 500 টাকা পাবো বা 500 টাকা ঘুষ খাইছি। আপনাদের এই গৌরবটাকে আমি একটা ধরতে হবে, যখন আমি প্রথম মেম্বারি করি তখন মাইক মেম্বার চেয়ারম্যানের যোগ্য লোক ছিল, তখন তার সাথে নির্বাচন করছি এবং তারপরে নির্বাচন করছি একটা শক্তির বিরুদ্ধে, তৃতীয়বার নির্বাচন করছি আর একটা শক্তির বিরুদ্ধে। কিন্তু যারা আমার সাথে কেন্দ্রে গেছে তাদের খবর নিয়েন, তারা কার সাথে নির্বাচন করছে, কার সাথে নির্বাচন জয় হয়েছে, কে পরাজয় হয়েছে। আর যাদের তার চরিত্রটা শুনেন, তাদের চরিত্রটা কি শুনেন। আমি গেছি বেড়ে ভিতরে 1 2 3-এর মধ্যে গেছি, এরকম মেলা মুরব্বি তুমি মুরব্বি হাই নিয়ে গেছে, কয় বাজান রে তুমি আসা লাগবে না, তুমি যে এত ভোট পাবে তুমি নিজে জানো না, তুমি যে এত ভোট পাবে তুমি নিজে জানো না। আমি সরে গেছি, পথসভা করছি 3টা, টাকা দিয়েছে 3200 টাকা, কিন্তু এইরকম লোক কে টাকা দিচ্ছে আমি জানি না। আমি পচা গন্ধ লোক না, পচা গন্ধ লোক না যে লোকটা নিলে খাবে না, কিন্তু আমার খাতে একটা ভুল ধরবে, এই লোকটা অর্থ নাই, অর্থ ব্যাপার না, নির্বাচনে অর্থ লাগে না, যদি সমাজ লোক থাকে না অর্থ অটোমেটিক হয়ে যায় এবং অর্থ থাকা হয়ে যায়, সমস্যা নাই। তবে আপনারা যদি সম্মতি দেন, এখন আমরা ফ্যামিলিগতভাবে বলছি, তারা বলছে সব ফ্যামিলির লোক, বাইরে কেউ না, নতুন পাড়ার লোক বলি নাই, মঙ্গলপাতার লোক বলি নাই, বা অন্য অনেক লোক বলি নাই। যদি আপনাদের মনে করেন যে না এই যুদ্ধে আমার যে যোগ্য, আমি যে 18 বছর 9 বছর মেম্বার করছি, আমার মেলা ভুল আছে, মেলা অকাম কুকাম করছি, তুমি এই এলাকা যোগ্য না। এখনো আমার অন্য ওয়ার্ডে যান, আমার ওয়ার্ডে এমন কোনো রাস্তা নেই ইট বেছে না হয় নাই। আমি যে কোনো জায়গাতে হোক, টেন্ডারিং হোক, অমুক হোক, পকেটে টাকা অফিসারকে দিয়ে লাইসেন্স দিয়ে নাম্বার দিয়ে করছি। এমন কোনো আমার ওয়ার্ডের লোক নাই যে গ্রাম নাই যে রিক্সা নিয়ে বাড়ি যাবেন না, আমি সেটা বলবো না। যদি মনে করেন যে না আমি এই জায়গার যোগ্য না, তাহলে এখন না করে দিবেন।
আর যদি মনে করেন না, আপনার শুরু করে দেন, তাহলে আপনার সম্মতি বলি কালকে থেকে নির্বাচন শুরু হবে। এই জন্য নির্বাচন চলেন, আমার মতো আমি কাজ করবো, আপনারা করেন। এক চার দোকানে, যেখানে দোকানে, গোয়ালন্দ পৌরসভা যে কোনো দোকানে বসবেন, কিন্তু তারা বলবে যে সে এক নম্বর আছে।